হাওড়ার লিলুয়া বেলগাছিয়ার ভাগাড়ে পানীয় জলের পাইপলাইন ফেটে বিপত্তি। এর জেরে হাওড়া পৌর নিগমের বেশ কিছু ওয়ার্ডে পানীয় জলের সংকটের আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় মানুষের অভিযোগ, ময়লার চাপে এই পাইপ ফেটে যাওয়ায় প্রচুর পরিমাণে জল বেরিয়ে যায়। এর জেরে সংলগ্ন অঞ্চল জলমগ্ন হয়ে পড়ে। খবর পেয়ে তড়িঘড়ি জল বন্ধ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন পৌর নিগমের আধিকারিকরা। ঘটনাস্থলে যান পৌর নিগমের মুখ্য প্রশাসক ডাক্তার সুজয় চক্রবর্তী। তিনি বলেন, ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলে দ্রুত পাইপ মেরামতির কাজ করা হচ্ছে।
একটা বড় সড়ো প্রবলেম ঘটেছে, তো সেটার জন্য আমাদের ইঞ্জিনিয়াররা, আমাদের দপ্তরের তো ইঞ্জিনিয়াররা রয়েছেন, এছাড়াও কেএমডি এর যারা আধিকারিক তারাও আসছেন, তারা এসে যাবেন শীঘ্র। এবং হয়তো পাইপ রিপ্লেস করতে হবে, আমাদের যেটা ধারণা, তাদের সঙ্গে কথা বলে সেটা আমরা স্থির করব। এছাড়া আমাদের যে কনজারভেন্সির যে গাড়িগুলো ওই রাস্তা দিয়ে আসে, ওটা যেহেতু ব্লক হয়ে গেছে সেই জন্য গাড়িগুলোকে আমাদের রিরুট করতে হচ্ছে, মানে এপাশে ঝিল রোড দিয়ে এসে এপাশে ট্রেঞ্চিং গ্রাউন্ডে পৌঁছচ্ছে। তো সেটার জন্য হয়তো কনজারভেন্সি আমাদের যে সার্ভিসটা অল ওভার হাওড়া, সেখানেও কি কারণ সময়টা অনেক বেশি লাগবে গাড়িগুলোর আসতে, তো কিছুটা হয়তো এফেক্টেড হতে পারে। বাট আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব এটাকে ঠিক করার। আমরা আশা করছি আমরা মেটাতে পারবো এবং যত দ্রুত সম্ভব মেটাবো।